আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media চ্যানেলে স্বাগতম। শুভ সকাল চট্টগ্রাম থেকে। কুয়াশায় পুরো অন্ধকার হয়ে আছে পুরো চট্টগ্রাম শহর। দেখতেই পাচ্ছেন যে আজকে অন্য অন্য সময়ের তুলনায় সবথেকে বেশি কুয়াশায় শহরে পড়েছে, যেটা আসলে 2024 এবং 25-এর ইতিহাস আসলে ঘুরে গেছে আজকের এই কুয়াশার সকালে। পুরো শহর জুড়ে আসলে কুয়াশা আচ্ছন্ন হয়ে আছে, অন্ধকার হয়ে আছে একবারে। এই তীব্র কুয়াশা এবং কনকনে ঠান্ডার মধ্যে রাস্তায় যখন যানজট লাগে তখন কিন্তু আরেকটা ভোগান্তি, কারণ যেমনি অন্ধকার তার ভিতরে যানজট। যানজট লাগার একটা কারণ হচ্ছে এখানে যে কাজীর গল্লি পকেট গেট রয়েছে, পকেট গেটের এ পাশে আসলে গাড়িগুলো অযথা থামিয়ে রাস্তার পাশে লোকজন যখন গাড়িতে নেয় তখন কিন্তু অযথা সময় দাঁড় করিয়ে রাখার কারণে এই যানজটটা সৃষ্টি হয়। এটা একমাত্র ড্রাইভারদের কারণে, বাস ড্রাইভারদের কারণে যানজটটা হয়। এটার জন্য প্রশাসনের কোনো নজর নাই বললেই চলে, প্রশাসন এখানে নাই বললেই চলে। এখানে কোনো ধরনের ট্রাফিক পুলিশও নাই এই এরিয়াটার ভিতরে। এই ছিল চট্টগ্রামের আজকের সর্বশেষ।